শান্তি বাহিনী আসবে না bangladesh? সিভিল ওটা লাগাই দেন না। এই জাতিসংঘ তো পিস কিপিং ফোর্স পাঠাবে এখানে, ইন্ডিয়া বলবে আমি যাবো পিস কিপিং ফোর্স হয়ে এখানে। এই দিন দিন না, এইভাবে চলবে না। আপনি অপারেশন হান কইয়া আপনি করে মানুষের ঘর থেকে ছাড়া করবেন আর বাকি লোক থাকবে। আজকে খালি আরেকটা ক্ল্যাশ করেন না, করার সঙ্গে সঙ্গে আপনি government will be cease to function, human rights will come here. Bangladesh স্বাধীন হওয়ার পর দেখছি তো এরকম ইয়া মুক্তিযোদ্ধার নামে কি করছে। ফলে তো শেখ মুজিবুর রহমানকে বলতেছে লাল ঘোড়া দাবড়াইছিল। লাল ঘোড়া কি এমনি দাবড়াইছিল? এই লাল ঘোড়া তো এবার আবার দাবড়াবে কেউ না কেউ। আমরা দেখছি তো কত শত শত লোকে ফাঁসি হয়েছে এক রাত্রে। এই অভিজ্ঞতা আমাদের দেখা আছে না? আপনি জাপান অ্যাম্বাসেডারের কাছে জাপানের এক ইন্টারভিউ দেওয়া করলেন কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন, হতাশা ব্যক্ত করছেন কেন? এটা তো আরো খারাপ হয়ে যাচ্ছে। এবং ছাত্র জনতার মধ্যে একটা সম্প্রীতি হয়েছিল, এবং ছাত্র জনতার মধ্যে একটা সংঘাত লাগাই দিচ্ছেন, সংঘাত তৈরি হয়ে যাবে। এক কথা যেটা উনি বলতে পারতেন এটা উনি 10 মিনিট ধরে বলছেন, এইটাই ইউনূস সাহেব করতেছে। যদি এক কথা বলতে পারতেন 10 দিন করাচ্ছেন। সিম্পল একটা অর্ডার লাগবে যে একটা উনি একটা গ্যাজেট করে দিবে, আজ থেকে সকল মামলা এ অমুক থেকে এত পর্যন্ত মামলা এগুলো সব খারিজ, সব জেল থেকে মুক্ত। উনি সেটা না করে কি করলেন, কোর্ট থেকে একটা একটা করে কেস নিয়ে আসতেছেন। এখন কোর্ট উকিলদের রোজগার একটা পথ হয়ে গেছে।
হুম।
আপনি যে বলেন স্কুল কলেজের নামটা, উনি 24 ঘন্টার মধ্যে নাম নিয়ে আসতে পারে, সারা bangladesh এ কত নাম আছে, আইসে বলতে পারে এই নামগুলো বাতিল আজ থেকে, হেন্সফোর্থ বাতিল, না হলে তোমার এমপিও বাতিল হয়ে যাবে। একটা চিঠি, আমরা বলি পাতলা কাগজে একটা চিঠি, দুটো নাম হলো না,
কিন্তু সেখানেও ছাত্রদেরকে কেন দায়িত্ব নিতে হলো? ছাত্রদেরকে বা
দিচ্ছেন তো আপনার ভাই, ওই তো ওই বুড়ে বাড়া দিছে, ওই পিনাকি মতো ভাষা বলতে হয়, তখন পিনাকি হইতে আমাদেরকে বাংলা কথা বোঝেন না। ওই পিনাকি তো বলছে যে বুড়া আলা, বুড়া আলাকে আমি বলছি, ওই পিনাকি তো কয়, তখন তো পিনাকি ভালো। ওই বেটার ইউনিভার্সিটিতে আজকে অবস্থা হচ্ছে। দেখেন ট্রাম্প কি করছে প্রথম দিন বসে থেকে, ফার্স্ট ডে কি করছে, তার 3000 কষ্ট লোকের এক কথা জেল থেকে ছাড়া দিচ্ছে, ম্যাটার ফিনিশড। সে এক কথা বলে দিচ্ছে যে
তারপরে অবৈধ অভিবাসীদেরকে পাঠায় দিচ্ছে সাথে, সাথে।
বাস, এক কথা অর্ডার দিছে, আর্মি দৌড়ে খুঁজতেছে, অর্ডার দেন না, আপনি অর্ডার দিবেন দিবেন তাহলে কেমন হবে?
হুম।
আপনি এগুলো করেন, করেন নাই। এই যে আপনি বললে মঞ্জু ভাই বলে এতগুলো অর্ডার দিবেন, আপনি অর্ডার দেওয়ার কে রে ভাই? এই গভর্নমেন্ট ইটসেলফ অবৈধ। bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার বলে কোন সরকার সংবিধানে নাই। এই সরকার প্রধান প্রধান উপদেষ্টা হইতে পারে না, কাজে সরকারটাই তো অবৈধ। এই সংবিধানের মধ্যে আপনি শপথ নিয়েছেন অবৈধভাবে, এটা বিষয় একদিন হবে, 10 বছর 5 বছর পরে হইতে পারে, এটা নিয়ে প্রশ্ন একদিন আসবে। কাজে এগুলো তো আপনি কেন প্রথমে বিপ্লব সরকার করলেন না, মার্শাল দিতেন। উনি বলে অ্যাবডো করছেন, আইয়ুব খান তো মার্শাল দিয়ে অ্যাবডো করছে। আইয়ুব খান মার্শাল ল দিছে, মার্শাল ল দিয়ে করছে। Bangladesh এর লোক মার্শাল ল মানবে না এখন, এখন মার্শাল ল দিলে মানে মার্শাল ল পিটাবে। কাজে মার্শাল ল দেওয়ার সুযোগ হন নাই। একমাত্র সুযোগ ছিল বিপ্লবী সরকার গঠন করা। বিপ্লবী সরকার গঠন করলে মঞ্জুর রহিম বসাইতাম বিপ্লবী সরকারের প্রধান, উনি ঘুমের তুটে যা বলতেন তাই আইন, তাই নির্দেশ। উনি যা বলতেন ওটা কারো জবাবদিহি করতে হতো না। বিপ্লবী সরকার, ওনার পরিষদ থাকতো, এই সার্জিস থাকতো, আব্দুল্লাহ থাকতো, এরা যারা যারা আছে আরো 157 জন ছিল।
আচ্ছা, উনি
এইটা তো আমরা গত অগস্ট মাসে সেই রিকমেন্ডেশন দিয়েছি, আমার ফেসবুকে দেখেন না, অগস্ট মাসে বলেছি যে এই সরকার করেন, করবেন না। 6 মাস দেখছেন কি হয়েছে, এখন ছাত্রদেরকে আসামি বানাইতেছেন। আপনি কি মনে করেন আপনি সারা Bangladesh এ এরকম পিটাপিটি করবেন, আর কেউ বাধা দিতে আসলে পরে আপনি আর্মিদের পিটাবেন, তারপরে এই আর্মি কি শেষ আর্মি? আর দেশের আর্মি নাই পৃথিবীর? শান্তি বাহিনী আসবে না Bangladesh এ? সিভিল ওয়ারটা লাগাই দেন না। এই জাতিসংঘ তো পিস কিপিং ফোর্স পাঠাবে এখানে, ইন্ডিয়া বলবে আমি যাবো পিস কিপিং ফোর্স হয়ে এখানে। এই দিন দিন না, এইভাবে চলবে না। আপনি অপারেশন হান কইয়া আপনি করে মানুষের ঘর থেকে ছাড়া করবেন, আর বাকি লোক থাকবে। আজকে খালি আরেকটা ক্ল্যাশ করেন না, করার সঙ্গে সঙ্গে আপনি government will be cease to function, human rights will come here, human rights দৌড়ে আসবে।
আজকে আজকে দেখলাম যে হাইকোর্টের সামনেও মানে অভিযান ইয়ে করা হয়েছে। নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর আগে আমরা প্রথম আলোর সামনেও দেখেছি।
হাইকোর্টে নিরাপত্তা জোরদার করে হাইকোর্টে কি আর্মি দিয়ে কি হাইকোর্ট চালাতে পারবেন? আপনি কি হবে? আপনি পরবর্তী এগুলো বললে আপনি আমাদেরকে বলবেন গালাগালি করি।
র‍্যাব, আর্মি, পুলিশ সবাই আছে।
আরে ভাই, আপনি পদক্ষেপ কি নিচ্ছেন? ডক্টর ইউনূসকে আজকে হিউম্যান রাইটস এর সামনে জবাব দিতে হবে। হিউম্যান রাইটস তোকে ছাড়তে পারবে না, হিউম্যান রাইটস এর উপর লোকজন যাবে, হিউম্যান রাইটস শেখ হাসিনার লোক যাবে, গিয়ে বলবে আমার হিউম্যান রাইটস হয়েছে, আমার বাবার বাড়ি কেন ভাঙছে? তুমি বলো কোন কোর্ট অর্ডারে ভাঙছে? This government has to answer this. ওই ছাত্র মাত্র কুলাবে না। আজকে কালকে ছেলেগুলো আজকে গুলি করছে, বাধা দিচ্ছে, ইচ্ছাকৃত করছে, এই বাধা আরো হবে, বাধা আরো হবে। এটা 5ই আগস্ট না, this is 5ই February, this is no more 2024, this is 2025. Situation has changed. কালকে এরাই হবে এই ডেভিলস, এরাই সন্ত্রাসী খুঁজবে, এবং এদের জন্য তখন আন্তর্জাতিক ফোর্স আসবে, জাতিসংঘের ফোর্স আসবে। জাতিসংঘের ফোর্স লিড করবে ইন্ডিয়া, সাথে নিবে নেপালের কিছু লোক, সাথে নিবে ভুটানের কিছু লোক, মূল অফিসার হবে ইন্ডিয়ান আর্মি অফিসার, আইসা পিস কিপিং ফোর্স করবে। হয় না? ইরান যায় নাই জর্দানে, ইরান যায় নাই সিরিয়াতে, কি অবস্থা সিরিয়াতে? ইরান আর্মি সিরিয়াতে যায় নাই, এখন কই গেছে?
আজকে আমরা করতেছি না, টার্কিশ আর্মি যায় নাই জর্ডানে, ওখানে হেল্প করতে যায় নাই, বাড়ি খেয়ে আসছে না, গাজার থেকে আসছে না। আমার bangladesh এ কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? এই পোলাপান এখানে মাথা তুললে হবে? এরা এখন মব করতেছে, মাইরা ফেলতেছে, করতেছে। এরকম তো আমরা দেখছি ভাই, আমরা তো ৭১ সালের পরেও দেখছি, bangladesh স্বাধীন হওয়ার পরেও দেখছি তো এরকম ইয়াং মুক্তিযোদ্ধার নামে কি করছে। ফলে তো শেখ মুজিবুর রহমানকে বলতেছে লাল ঘোড়া দাবড়াইছিল, লাল ঘোড়া কি এমনি দাবড়াইছিল? এই লাল ঘোড়া তো এবার আবার দাবড়াবে কেউ না কেউ। আমরা দেখছি তো কত শত শত লোকে ফাঁসি হয়েছে এক রাত্রে। এই অভিজ্ঞতা আমাদের দেখা আছে না? এখন শুরু হয়েছে, আজকে পাঠাইছেন। আমার যে সৈনিক আছে, এই সৈনিক আওয়ামী লীগ নাই? আপনি bangladesh এর 37টা জেনারেলকে আপনি চেক করছেন, 37টা জেনারেল বর্ডার ক্রস করতে পারবে না? 37টা জেনারেল মোবিলাইজ করতে পারবে না আপনার এগেনস্টে লোক? আপনি পুলিশে আওয়ামী লীগ আছে, জুডিশিয়ারিতে আওয়ামী লীগ নাই, সেনাবাহিনীতে আওয়ামী লীগ নাই, বিডিআর আওয়ামী লীগ নাই, বিজিবির আওয়ামী লীগ নাই, নেভিতে আওয়ামী লীগ নাই, বাইর করে দেবে সবাইকে। এতই সোজা না বাবা, এত লালি আজেন না। bangladesh এর কথা আছে, এত লালি আজেন না, আমাদের কথা, অর্থাৎ এইটুকু মানে আদাসেন না। এটা মনে করেন না আজকে আমি ভীত, কারণ আমার মান সম্মান নিয়ে ভীত, কারণ আমি ছেলের সঙ্গে পারবো না। আমার এই বয়সটা যদি আমার ওই সময় বয়স হইতো, তাহলে আমরা করছি না, ফাইট করি নাই, আমরা এনএসএফ এগেনস্টে ফাইট করি নাই, যুদ্ধ করি নাই। বয়স হয়ে গেছে, এখন চুপচাপ থাকি, দেখি যে আজকে গ্রামে গেছিলাম, দেখলাম, আরে বাবা রে বাবা। এখন এই মুহূর্তে মার্শাল দেওয়ার কোনো সুযোগ নাই, কেউ মানবে না। সেনা প্রধানের যে কৃতিত্ব ছিল, ক্রেডিট ছিল 6 মাস আগে, he also lost the credibility. তার সেই কমান্ডার নাই। আর্মিতে অফিসাররা not organised. সারাদিন রাত তো দেখি আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যদি দেখেন, আর্মি গ্রুপে কিছু হোয়াটসঅ্যাপ আছে, উফ, দেখলে বুঝবেন যে আর্মিতে কি হচ্ছে। এটা is become more political party than itself. এক একটা জেনারেল গালাগালি করতেছে, লেফটেন্যান্ট জেনারেল, অমুক জেনারেল। আপনি যদি দেখেন আর্মির, আমাদের দুঃখ লাগে আর্মি অফিসারদের এই সমস্ত পারফরমেন্স দেখে নিজের কষ্ট লাগে, কিন্তু আপনি যদি দেখেন এগুলোতে কি হারে গালাগালি করতেছে, এটার মধ্যে জোয়ানদের মধ্যে কি রিফ্লেক্ট হবে না? ট্রুপ যে বন্দুক তো অফিসের হাতে না, বন্দুক হলো জোয়ানের হাতে। এই মার্শাল ডিউটি করে ছেলে দেখে নষ্ট করতেছেন, দাঁড়ায় থাকে, তামসা দেখে, কিছু করতে দেন না। এই আর্মিটা না প্রথম আলো অফিসের সামনে দাঁড় করে দিচ্ছেন। এই আর্মি অফেন্ডেড ফিল করছে না? এই আর্মির আত্মশ্লাঘা লাগছে না যে তাকে আপনি প্রথম আলোকে প্রোটেকশন দেওয়ার জন্য আর্মি পাঠাইছেন?
তো general has already lost his credibility, new general has to come, new change has to come. So there are many reforms দরকার। বদিউল আলমের রিফর্ম দিয়ে ইলেকশন হবে না, বদিউল আলমের কথা কি ইলেকশন করতে যাবে না। দেখেন সবচেয়ে মজার জিনিস হলো, ইনারা এত আলোচনা করলেন, এত 1-1.5 মাস সময় নিলেন, 2 মাস সময় নিলেন, bangladesh এ যে অনেক অভিজ্ঞ সংসদ সদস্য আছে যারা 2 টার্ম, 3 টার্ম, 4 টার্ম, 5 টার্ম এমপিগিরি করছে, অনেক সাবেক বিচারক আছে যারা বাড়িতে বসে আছে, অনেক সাবেক ব্যুরোক্রেট আছে বসে আছে, এরা আসবে না। ডাকছেন কাউকে? There are so many learned professor আছে, ডাকছেন কাউকে? আপনি বসে রয়েছেন, কতগুলো অ্যাক্টিভিস্টরা গিয়া পোলাপান গিয়া আপনাকে ধরা দিয়েছেন কাগজ, আপনি এটা নিয়ে নাচতেছেন। এতই সোজা সংস্কার করবেন? আপনি 400 আসনে ইলেকশন করতে সুপারিশ করছেন, কোন রাজনৈতিক দলটা সেটা মানবে? মানবে কতগুলো খুচরা দল, যার 400 সদস্যই নাই দলের মধ্যে, 400 নমিনেশন দেওয়ার দূরে কথা, তার 400 সদস্যই নাই, এরকম দল তো হইতেছে, দল তো আছে। এই দলগুলো বলবে হ্যাঁ 400 আসন বাড়াও, কারণ তাহলে আরেকটা টিকিট তার বাড়াতে পারবে।
বাড়লো।
এত সোজা না, এত সোজা না। আপনি
আমরা
মহিলাদেরকে ডাইরেক্ট ইলেকশন করে দিবেন, এত সোজা। আরেকজন তুফাইল আহমেদ সাহেব বলছেন মেম্বাররা চেয়ারম্যান বানাবে, একটা মেম্বার চেয়ারম্যান বানালে এক একটা মেম্বার টাকা কত করে টাকা নেবে মঞ্জুর ভাই? চেয়ারম্যান বানায় এক একটা মেম্বার, তারপর তুফাইল ভাই আমার ওই মেম্বারদের রোজগারের পথ করে দিচ্ছেন। কই থেকে ব্রেন আসে এই বুড়া লোকদের মাথাতে, কই থেকে আসে?
যে আমরা একটু আলোচনা সংক্ষেপ করি যে ভারতের ব্যাপারে আপনার কি অভিমত?
সংক্ষেপ করতে বলছি, আমি বিনীতভাবে আপনাকে বলছি বাবা,
না, ভারতে বসে উনি বক্তব্য রাখছেন সে ব্যাপারে অনেক
না আমি বিনীতভাবে শেষ করতেছি, মঞ্জুর ভাই শেষ করছি। খুব ভালো বলছেন যে 80 বছর বয়স্ক লোকটাকে আমরা সমালোচনা করতে পারি না, উনি আমাদের রেসপেক্টেবল পার্সন, ওনার কোনো কিছুকে আমরা ধরতে নিতে পারি না, কিন্তু আমাদেরকে নিতে হবে। আসিফ নজরুল যখন বলে তাহলে এক সময় নষ্ট করবো না, সময় নষ্ট 6 মাস করে ফেলাইছিস বেটা, 6 মাসে তো পারফরমেন্সটা কি? 6 মাসে বল না কি 6টা কাজ করছো যে আমি একটু সময় নিয়ে নিবো না। নির্বাচনের কথা বলছেন, আজকে জামাত বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, যেখানে জামাত বলছে নির্বাচন চাই ডিসেম্বরের মধ্যে, বিএনপি তো বলছে আরো আগে চাই।
না, জামাতে আবার এও বলছে আগে সংস্কার তারপরে নির্বাচন বা তারপরে অন্য কেউ।
না আজকে কি বলছে লাস্টে দেখেন না, এই আধা ঘন্টায় কি বলছে দেখেন না, আধা ঘন্টা কিন্তু আধা ঘন্টা আগে তো আমার কাছে আছে, তার কি বলছে দেখেন না, তার কি বলছে যে ডিসেম্বর নির্বাচন।
এই যে আধা ঘন্টা আগে জামাতের আমির সেক্রেটারি। আচ্ছা।
শোনেন, কাজে নির্বাচন ডিসেম্বর হোক জানুয়ারি ফেব্রুয়ারি নিজেও দিতে হবে, তারপর সেটা ডিক্লেয়ার করে দেন। আপনি জাপান অ্যাম্বাসেডারের কাছে জাপানের এক ইন্টারভিউ দেওয়া করলেন কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন? হতাশা ব্যক্ত করছেন কেন? এটা তো আরো খারাপ হয়ে যাচ্ছে। এবং ছাত্র জনতার মধ্যে একটা সম্প্রীতি হয়েছিল, এবং ছাত্র জনতার মধ্যে একটা সংঘাত লাগাই দিচ্ছেন, সংঘাত তৈরি হয়ে যাবে।
কারণ একটা মনে রাখেন, আওয়ামী লীগ তো একদম মানে আত্মীয় স্বজন শূন্য না, আওয়ামী লীগ বাই ইটসেলফ না, আওয়ামী লীগের লোক তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপন জীব বিয়ে দিছে, মেয়ে বিয়ে দিছে, এই আছে। তাদের ছাত্ররা তো তাদের, হ্যাঁ, তাদের ছেলেরা তো মাদ্রাসায় পড়ে, তারাও তো মাদ্রাসা পড়াইছে, তাদের নামও তো মাদ্রাসা আছে, তাদের তো হাজার ছেলেরা মাদ্রাসা পড়ে।
বিএনপির মধ্যে আছে বেশি।
এই যে আপনার কিনা মন্ত্রী, কিনা এই মন্ত্রী বললেন যে মন্ত্রী ছিল গাজীপুরের মন্ত্রী, হ্যাঁ মুজাম্মেল, মুজাম্মেল কয়টা মাদ্রাসা পড়াইছে দেখেন না কে?
মোজাম্মেল হক।
আকম মোজাম্মেল, আকম মোজাম্মেল, আকম মোজাম্মেল।
হ্যাঁ, ওর কয়টা মাদ্রাসা দেখেন না, গাজীপুরে দেখেন কয়টা মাদ্রাসা আছে। সে আমার এলাকাতে একটা মাদ্রাসা চালায়, এই মাদ্রাসা ছেলেগুলো কই যাবে? এখন সবাই মজা পাইতেছে, কিন্তু আমার কথা হইছে আপনি দেশটাকে সংঘাত নিয়ে যান না, আপনি নির্বাচন দেন, আইনের শাসন দেন, বিচারে যান। মঞ্জুর ভাই যেটা বলছে, একটা অর্ডারে সব সারান।
আমার।